Unun, taste of Bengal. উনুনে আজ থাকছে গ্রাম বাংলার বিশেষ একটি পদ। এই রান্নাটা আমার ঠাকুমা খুব পছন্দ করতেন। আমি ছোটবেলায় ঠাকুমাকে রান্না করতে দেখেছি এবং আজকে সেইভাবেই রান্নার চেষ্টা করছি। তাই আজ রান্না করে নিচ্ছি ডালের বড়ার টক, সেটা হচ্ছে আমড়া দিয়ে। আমি এখানে ডালটা শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখানে আড়াইশো গ্রাম মটর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এতক্ষণ না ভেজালেও অন্তত তিন চার ঘন্টা কিন্তু পরিষ্কার জলে খুব ভালো করে ভিজিয়ে নেবেন। ডাল বাটা হয়ে গেছে, এবার আমরা অন্যান্য কাজগুলো করে নেব। যেহেতু এটা আমড়া দিয়ে টক করছি, তাই আমড়াটা আমরা একটু এভাবে চিড়ে নিচ্ছি। এরপর সামান্য নুন দিয়ে আমরা আমড়াটা সেদ্ধ করে নেব। সর্ষে আমরা বেটে নিচ্ছি। সর্ষে বাটার সময় তার সাথে একটু লঙ্কা আর নুন দিলে সর্ষে তেতো হওয়ার সম্ভাবনা থাকে না, তাই আমরা নুন লঙ্কা দিয়ে সর্ষেটা এবার বেটে নেব। আর বাটার সময় প্রয়োজনে হালকা হালকা জল দেব। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু রান্নাঘরের এই ছোটোখাটো টিপসগুলো আপনারা মিস করে যেতে পারেন, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আমরা সেদ্ধর জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারে আমি চারটে হুইসেল দেবো। বড়া ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে খুব বেশি তেল দেব না, একদম হালকা আঁচে অল্প তেলে বড়াগুলো ভাজতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা যেমন বড়া মুচমুচে ভাজা খাই সেরকম মুচমুচে ভাজা হবে না, একটু কম ভাজা হবে। এভাবে বড়ার দুই পাশ আমরা হালকা হালকা সোনালি রং করে ভেজে নেব। আজকের রান্নায় আমি আমড়া ব্যবহার করছি, তবে এইভাবে রান্না করতে কিন্তু আমড়ার পরিবর্তে কাঁচা আম, তেঁতুল, লেবু বা অন্যান্য যে কোনো টক জিনিস ব্যবহার করা যেতে পারে। আর শুধু ডালের বড়া না, এই একইভাবে মাছ দিয়েও কিন্তু টক রান্না করলে সেটা খেতে খুব ভালো হয়। আর যদি সেটা ছোট মাছ হয় তাহলে কিন্তু তার স্বাদ আরও বেশি ভালো হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা প্রেসার কুকার থেকে আমড়াটা বের করে নিচ্ছি। সেদ্ধ করা আমড়া বের করে নিচ্ছি, আর প্রেসার কুকারের মধ্যে যে জলটা রয়েছে সে জলটা আমরা পুরোটাই ফেলে দেব। কড়াইতে দু চামচ তেল দিয়েছি আর তাতে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এরপরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে।
সেদ্ধ করে রাখা আমড়াগুলো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিচ্ছি। এরপর বেটে রাখা সর্ষে দিয়ে আমরা আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব। আমড়াগুলো যেহেতু প্রেশার কুকারে আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই সেদ্ধটা খুব ভালো করেই রয়েছে, শুধু মশলাটা ভাজা হওয়ার অপেক্ষা। মশলা ভাজা হয়ে গেলে তাতে এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ফুটে উঠলেই আমরা ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমরা আরেকটু ফুটিয়ে নিচ্ছি, আর তাহলেই কিন্তু আমাদের রান্না হয়ে যাচ্ছে। আর রান্নার নামানোর আগে আমরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। ব্যাস, আমাদের রান্না তৈরি হয়ে গেছে। এবার আমরা গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতেই পারবো। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই উনুনকে ইউটিউবে আর ফেসবুক পেজে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। খুব সাধারণ রান্না, কিন্তু রান্নার পরে যদি এইভাবে একটা কন্টেনারে প্রিয়জনের বাড়ি পৌঁছে দেন তাহলে কিন্তু প্রিয়জন খুব খুশি হবে। আপনারাও একদিন চেষ্টা করুন আর জানাবেন কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।